কেয়ামতের দিন নবী সাল্লাল্লাহ আলি সাল্লামের কাছে কোরআন আছে বা কেফা ইদা জিগ্নামিন কুল্লি উম্মাদিম বি শাহিদ জিগনাবি কা আলাহা উলা শাহীদা নবী কেবুল চাল্লা বন্ধু আপনার উম্তের প্রত্যেকের আমুলনামা আমি আপনার হাতে দেখাবো আপনার হাত আপনার সামনে পেশ করব আপনি দেখে কথা বলবেন আমার কাছে সুপারিশ আপনি কইরেন মানা নাই কিন্তু আপনি দেখা করবেন রসুল্লাহাল্লাম যদি হাসরের ময়দানে এরকম আমল নামা খুলে উলটায় আর পৃষ্ঠার পর পৃষ্ঠা দেখে ফজর নাই জোহর নাই আসর নাই মাগরীব নাই এশা নাই শনিবার রবিবার মদ জুয়া অবৈধ উপার্জন গান বাদ্য নাটক সিনেমা জিনা ব্যবিচার বে হায়া বে পর্দা সব উল্টায় আল্লাহ নবী সাল্লাই সাল্লাম তখন বলবে উম্মত কি এটা উম্মত আমার তেইশ বছরের চোখের পানির কথা একবারও মনে হয় নাই কি আনছ এটা আমারে ওম্ম তুমি জানো না আমি যে তাইফের পাথরের আগাতে পুরা পিঠ চালনির মতো জাজরা বানায় ফেলছে আমার শোনো নাই তুমি আমারে যে উহুদের ময়দানে দandan শহীদ করে রক্তাক্ত করছে তুমি শুনো নাই আমি যে 14 দিন পেটে ক্ষুধা আর কারণে পাথরবান ছিলাম উম্মত তোমার মনে নাই একবারও শুনো নাই আমার ক্ষুধার কষ্ট আমার পিঠের ব্যথা আমার দাঁতের ব্যথা আমার কাঁধে দুইটা কড়া ঢুকে গেছে উম্মত আমার ঘরে 3 মাস আল্লাহর নবীর স্ত্রী আয়েশা বলছে আল্লাহর কসম উম্মত নবীর স্ত্রী বলছে 3 মাস তিনটা

আগুন জ্বলে নাই আল্লাহ নবীর স্ত্রী আয়সা একদিন বলছিল নবীকে পিঠে হাত বুলাইয়া ইয়া রাসুল আল্লাহ স্বামী আপনার পিঠ ছিদ্র ছিদ্র কেন পুরা পিঠ চালনির মতো ছিদ্র ছিদ্র কেন আপনার কি ছোটবেলায় বসন্ত রোগ হয়েছিল গোটা হয়েছিল আল্লাহর নবী চোখের পানি ফেলে বলছে আয়সা তুমি জানো না আমার এই পবিত্র দেহে তো কোনোদিন মশাও বসে না মাছিও বসে না পোকা বসবে কেমনে আমার পবিত্র দেহ দেখে তো মেশকের বের হয় আমার পেশাব পায়খানাও তো কোনোদিন জমিনের উপরে এক সেকেন্ড থাকে না মাটি ফাঁক করে ভেতরে নিয়ে যায় সেই আমার গায়ে গোটা হবে কেন আয়েশা এগুলো আমার তায়েফের পাথরের আঘাতের রক্তের দাগ কি পায় না বাপ কিছুই মনে হলো না এভাবে ভুলে গেলেন ভুলে গেলেন সুল্লাহাল্লাম কি একবারও মনে হলো না